বাংলার একটি অতি প্রত্যন্ত গ্রাম, নাম দুরন্তপুর। সেখানে আজও রেডিওতে খবর শোনা যায়, চিঠির মাধ্যমে পৌঁছায় বার্তা। সেই গ্রামের জয়ন্তদা হলেন একজন সাহসী ও প্রবল উদ্যমী মানুষ। সকল কাজেই তিনি এগিয়ে যান গ্রামের সকলের জন্য। হঠাৎ একদিন প্রবল ঝড় বৃষ্টিতে জয়ন্তদার বাড়ির দরজায় পড়ল টোকার আওয়াজ। হতভম্ব হয়ে দরজা খুলতেই দেখল সামনে কেউ নেই, নিচে একটি অদ্ভুত ঠিকানাবিহীন চিঠি দরজার সামনে পড়ে আছে। কৌতূহলী হয়ে চিঠিটা তুলতেই তার ওপর লেখা জয়ন্ত। চিঠির মধ্যে লেখা আছে, চিঠি যার কাছে পৌঁছাবে সে আর ফিরবে না। তিনি ভাবলেন কেউ মজা করছে, কিন্তু এই ঝড় বৃষ্টির দিনে কেই বা এখন এইসব দিতে আসবে? এই রকম সব নানা কথা ভেবে তার কাছেই চিঠিটা রেখে দিলেন। সেই রাতেই জয়ন্তদা নিখোঁজ হন। শুধু একটা খোলা চিঠি পান তার স্ত্রী তার খাটের পাশে। এই ঘটনার পর থেকেই গ্রামের সবাই এই নিয়ে কানাঘুষো করতে শুরু করে। সবাই বলতে থাকে, রহিম কাকাই তো সবার কাছে চিঠি পৌঁছে দেয়, তাহলে কি এই চিঠি রহিম কাকাই দিয়েছে জয়ন্তকে?
চাচা, চিঠিটা এবার কার নামে লেখা হবে গো?
ডাকপিয়ন শুধু চিঠি পৌঁছায়, প্রশ্ন করে না।
সেই গ্রামে রহিম কাকা হলেন গ্রামের একমাত্র পুরনো ডাকপিয়ন। তিনি বয়স্ক হবার জন্য একটু অদ্ভুত স্বভাবের মানুষ, খুবই চুপচাপ আর নিজের মতো থাকতে চান। পরের সপ্তাহে আবার আসে নতুন চিঠি।
কিন্তু।
এবার খামের ওপর লেখা মুকুল।
চিঠি হাতে পেয়ে মুকুল প্রথমে তা মানতে চায় না,
ধুর, চিঠি দিয়ে কারোর মৃত্যু হতে পারে না।
কিন্তু পরদিন দুপুরে মুকুলের মা তাকে ডাকাডাকির পরেও কোথাও খুঁজে পান না। পুকুর পাড়ে শুধু তার জুতো জোড়া পড়েছিল। এই দেখে গ্রামের সবাই খুবই ভয় পেয়ে যায়। গ্রামের এক সাহসী তরুণী আয়েশা এবার ঠিক করে খুঁজে বের করবে কি হচ্ছে। সে যায় মিনি পিসির কাছে, গ্রামের একমাত্র যিনি চিঠির কাহিনী জানেন।
এই চিঠি আসে মাঝে মাঝে। যেদিন প্রথম এসেছিল আমার ছেলেই গিয়েছিল। সেই রাতেই পুরো পোস্ট অফিসটা আগুনে পুড়ে যায়। পরদিন তোর রহিম কাকাই ফিরেছিল আগুনে পোড়া শরীর নিয়ে।
আয়েশা এসব ঘটনা শুনে অবাক হয়ে পড়ে। সে যায় পুরনো রেকর্ড ঘাঁটতে, দেখতে পায় রহিম কাকার মৃত্যু হয়েছে তিরিশ বছর আগে পোস্ট অফিসের আগুনে। তবু আজও সে চিঠি বিলি করে নিয়মিত ও সময় মতো। পরবর্তী চিঠি আসে আয়েশার নামে। আয়েশা চিঠি পায়। সে জানে এবার আর পালানোর কোনো উপায় নেই। সাহসী আয়েশা মৃত্যুর ভয়ে বসে থাকে না, চিঠি নিয়ে ছুটে যায় রহিম কাকার কাছে।
এই চিঠি নাও, এই চিঠি কিন্তু আমার নয়।
এই চিঠি কাউকে ফেরানো যায় না। এখন তুমি শুধু পৌঁছানোর অপেক্ষায়।
সে সাহস করে। সে জানে রহিম কাকা মানুষ নয়। সে ওই পুরনো পোস্ট অফিসের আগুনে পুড়ে মরার পর থেকেই কোনো অলৌকিক শক্তির অধীন হয়ে এই অভিশপ্ত চিঠি বিলিয়ে চলছে। তাহলে কি রহিম কাকা থামলেই শেষ হবে এই অভিশপ্ত চিঠির খেলা? কোনো রকমে ছুটে যায় মিনিমাসির কাছে। এবার তিনজনে আয়েশা, মিনিমাসি আর সাহসী মুকুলের বড় ভাই রতন রাতে পোস্ট অফিসের দিকে রওনা হলো।
এই চিঠি নাও, এই চিঠি কিন্তু আমার নয়।
এই চিঠি কাউকে ফেরানো যায় না। এখন তুমি শুধু পৌঁছানোর অপেক্ষায়।
কোনো রকমে ছুটে যায় মিনিমাসির কাছে। এবার তিনজনে আয়েশা, মিনিমাসি আর সাহসী মুকুলের বড় ভাই রতন রাতে পোস্ট অফিসের দিকে রওনা হলো। ওরা পোস্ট অফিসের ভিতরে ঢুকে গিয়ে দেখে রহিম কাকা একা বসে আছে, হাতে তার পরবর্তী আরও একটা চিঠি। সেই চিঠির ওপর লেখা আছে, যারা বাধা দেবে তারাও আর ফিরবে না। হঠাৎ ঠান্ডা শীতল হাওয়া ঘরের মধ্যে বইতে শুরু করে। পোস্ট অফিসের ভিতরে মিটমিটে হ্যারিকেনের জ্যোতি এতটাই ক্ষীণ যে সামনে থেকে অপরজনকে দেখতে অসুবিধা হচ্ছে। তারই মধ্যে আয়েশা রুদ্ধস্বরে চিৎকার করে বলল,
তুমি মানুষ নও, তুমি শুধু মৃতদেহের কণ্ঠস্বর। আমি এই চিঠি নেব না, তুমি আমার কিছু করতে পারবে না।
এই অভিশাপ শুরু হয়েছিল সেই আগুন থেকে। যদি আগুনেই শেষ হয়, তবে শেষ হবে চিঠির মায়াজাল।
আয়েশার কথা শুনে রহিম কাকা রেগে দাঁড়িয়ে পড়ল। ধীরে ধীরে মনুষ্যরূপ বদল হয়ে এক পোড়া জ্বলন্ত অগ্নির রূপে পরিবর্তন হলো। তার চোখ যেন আগুনের বিস্ফারিত এক গোলা, চোখ দুটো যেন ওই অন্ধকারাচ্ছন্ন ঘরের মধ্যে জ্বলজ্বল করে জ্বলছে।
আমাকে থামাতে আসিস না, আমাকে থামালে পুরো গ্রাম জ্বলবে।
তাই দেখে আর দেরি না করে মিনি পিসির অনুপ্রেরণায় আয়েশা আর রতন পোস্ট অফিসে আগুন ধরিয়ে দিল। চারিপাশে দাউ দাউ করে জ্বলছে আগুন, আর পোস্ট অফিসের ভিতরে রহিম কাকার চিৎকার, আমি কাউকে ছাড়বো না। ঠিক তখনই শোনা যায় অনেকগুলো কণ্ঠস্বর, যারা হারিয়ে গিয়েছিল ওই চিঠি পেয়ে। তারা যেন সব বন্দি ছিল ওই চিঠির মায়াচক্রে। তাদের আত্মাগুলো আগুনের মধ্যে যেন মিশে যাচ্ছে বাতাসে, ধীরে ধীরে সব মিলিয়ে যাচ্ছে। সকালে পুরো গ্রাম পোস্ট অফিসের ধ্বংসস্তূপ দেখে, কিন্তু কেউ খুঁজে পায় না রহিম কাকা, আয়েশা আর রতনকে। শুধু মিনি পিসি গ্রামবাসীকে বলে,
তারা গেছে, কিন্তু শেষ করেছে অভিশাপ। এবার আর চিঠি আসবে না।
জয়ন্তর শিশু দৌড়ে আসে তার স্ত্রীর কাছে, এসে বলে,
মা, এক কাকা এসেছিল চিঠি দিতে, বলল নাম পূর্ণজন্ম, ও বুঝে নেবে।
কোন কাকা রে খোকা? কোথায় আছে সে?
এক লাল পোড়া মুখ, কাকাদের মতো কণ্ঠ।
চিঠি কখনো লেখা হয় না, শুধু আসে আবার ফিরে যায় এক নতুন নাম নিয়ে।